আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো একটি স্মার্টফোন দিয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন। আপনারা কিভাবে ইনকাম করবেন সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। অনলি একটা স্মার্টফোন ব্যবহার করে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন, মাত্র একটি স্মার্টফোন ব্যবহার করে। তো চলুন আমরা স্মার্টফোন ব্যবহার করে কিভাবে ইনকাম করে সেটা আমরা দেখি। ফার্স্ট টাইমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনারা সার্চ দিবেন, এখানে দেখেন সার্চ অপশন আছে, এখানে সার্চ দিবেন হলো কোড মেইল। এই অপশনে সার্চ দেওয়ার পরে দেখবেন আপনারা এরকম কোড মেইল গ্রুপ অ্যাভেলেবল আছে, ঠিক আছে। কোড মেইল গ্রুপে আসার পরে এখান থেকে কি করবেন, আপনারা গ্রুপে যাবেন। এই যে এখানে গ্রুপ অপশন আছে, গ্রুপ অপশনে যাবেন। গ্রুপ অপশনে যাওয়ার পরে দেখুন এখানে হাজার হাজার গ্রুপ আছে কোড মেইলের। আপনারা দেখবেন এখানে পাবলিক যে অপশন আছে, এখানে দেখবেন প্রতিদিন কতটা করে পোস্ট হয়। এখানে আসার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা গ্রুপ সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এই ধরেন আমি ফার্স্টে এই গ্রুপে গেলাম। এই গ্রুপে আমি আসার পরে আমি এখান থেকে পোস্ট করব। আমি পোস্ট করলাম, আমি কোডমেইলের কাজ শিখতে চাই, আমি কোডমেইলে কাজ শিখতে চাই। আপনারা এভাবে পোস্ট করবেন, ঠিক আছে। তো পোস্ট এভাবে পোস্ট করার পরে আপনারা দেখবেন যারা আপনার ভায়ার বা যারা কাজ শেখায় তারা আপনাকে ইনবক্স করবে, ঠিক আছে। তো যখন আপনারা ইনবক্স করবে তখন আপনাদের কি করতে হবে, তখন ওই যারা আপনার ভাইয়ের আছে, যারা কাজ শেখায় তাদের কাছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগ করার পরে আপনারা কি করবেন, তারা কিভাবে কাজ করতে হয় তারা শিখিয়ে দেওয়ার পরে বা আপনাদের আপনাকে একটা ভিডিও দেওয়ার পরে তখন দেন আপনি ফোন দিয়ে আপনি অনায়াসে ইনকামের সোর্স বের করতে পারবেন। আমি আপনাদের একটা ডেমো দেখাই। আমি এই গ্রুপে আসার পরে দেখুন জিমেল মার্কেটিং এর মাধ্যমে আয় করুন ঘরে বসে, দেখছেন আপনার ফ্রি সময়কে করুন মূল্যবান, মোবাইল দিয়ে শুরু করুন মাসে হাজার টাকা ইনকাম। দেখুন প্রতিটি জিমেল অ্যাকাউন্টের মূল্য পাঁচ টাকা, সহজ ও দ্রুত কাজ যা সবাই করতে পারে। ভাইয়াররা কিন্তু আপনাকে টেলিগ্রামের লিঙ্কও দিয়ে দিছে। এই টেলিগ্রামের লিঙ্কে যাওয়ার পরে এখান থেকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কাজ নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণই ফ্রিতে অ্যান্ড হচ্ছে আপনাদের মোবাইল ভার্সনে, ঠিক আছে। অনলি শুধু মোবাইল দিয়ে যারা ইনকাম করতে চায়, যে গ্রুপগুলো আছে এই গ্রুপে কিন্তু তারা অ্যাডগুলো দেয়, ঠিক আছে। তো এভাবে কিন্তু অনায়াসে আপনারা এই পোস্টগুলো দেখে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে দেন, তারপরে ইনকাম করতে পারবেন। সবাই কিন্তু এই বিষয়টা জানে না, ঠিক আছে। যারা জানে, ঠিক আছে, তারাই কিন্তু মাত্র ইনকাম করতে পারে। আমিও একসময় এখান থেকে ইনকাম করছি এখন, আর এটাও আমার একটা লাইফের প্রথম অংশ ছিল ইনকামের। আপনারা যদি একটু পরিশ্রম করেন আপনাদের বেশি ওয়েট করতে হবে না। এখানে জাস্ট তিন থেকে চার পাঁচ ঘন্টা ওয়েট করলেই আপনারা অনায়াসে বাইরে খোঁজ মিলে যাবে। খুব সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতি কিন্তু সবাই জানে না। তো এভাবে একদম অনায়াসে দশ থেকে পনেরো হাজার টাকা মাসে একদম রিল্যাক্সে ঘরে বসে ইনকাম করতে পারবেন।
আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে স্পেস করে আমার সাথে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।